আচ্ছা, তো যেটা বলছিলাম আজকের ক্লাসে আমাদের আজকে টপিক হচ্ছে কি Abstract noun, ঠিক আছে? সো Abstract noun মানে যেটা আমরা চোখে দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি, সেটার নাম কি আমরা কি বলি? Abstract noun.
Abstract noun.
So abstract নাউনের মধ্যে থাকতে পারে কি হ্যাপিনেস, দেন স্যাডনেস, দেন হচ্ছে অনেস্টি, অথবা হচ্ছে আমরা যদি বলি এই ক্ষেত্রে একটা state.
কাইন্ডনেস, সততা,
State means what? State means একটা অবস্থান।
অবস্থা।
ধরুন হচ্ছে আপনার চাইল্ডহুড, বয়হুড, ফাদারহুড, দেন এই জাতীয় যে স্টেট গুলো আছে এগুলোকে আমরা কি বলি? একটা স্টেট বলে থাকি। তো এই জিনিসগুলো কিসের মধ্যে পড়বে আমাদের? Abstract noun, কারণ এগুলো আমরা ধরতে পারি না, ছুঁতে পারি না, সেটা একটা অনুভূতি।
Abstract noun.
আপনাদের চাইল্ডহুড সম্পর্কে যখন আপনার কথা বলেন একটা একটা অনুভূতি হয় না? সো এইটাকে আমরা বলে থাকবো কি নর্মালি অ্যাবস্ট্রাক্ট। তো এই গেল নর্মাল Abstract noun. Abstract নাউনের কিছু আপনাদেরকে ইনফরমেশন আমি দিয়েছিলাম, ওই যে আপনাদের শিটের মধ্যে আছে যে লাস্টে কি কি থাকলে আমরা বুঝতে পারবো যে এগুলো Abstract noun. এই জিনিসগুলো অনেকগুলো হিউজ পার্ট আছে, এইগুলো থেকে চেষ্টা করবেন প্রত্যেকটা থেকে, এটা একটু আপনাদের গুগল সার্চ করতে হবে, কারণ হচ্ছে আপনারা সরাসরি ডিরেক্ট বুঝতে পারবেন না। সো সেই ক্ষেত্রে যখন আপনি গ্রুপে অ্যাড হন নাই, তাই না? আচ্ছা, আমি অ্যাড করে দিব, আপনি নাম্বারটা আমাকে একটু সেন্ড করে দিন, ঠিক আছে? ওকে, সো এই জিনিসগুলো যখন থাকবে কোনো একটা শব্দের শেষে, তখন হচ্ছে বুঝে নিব এটা কি, এটা একটা Abstract noun. তো Abstract noun হচ্ছে মোটামুটি তো এই জিনিসগুলো আমরা বুঝতে পারবো। আমাদের মূলত বলতে গেলে আমাদের কিছু Abstract noun থাকে এরকম যে যেগুলো জন্মগতভাবে অ্যাবস্ট্রাক্ট, আবার কিছু আছে কোনো পারিপার্শ্বিক অবস্থার কারণে ওদেরকে অ্যাবস্ট্রাক্ট করা হয়েছে, যেমন কানেক্ট থেকে কানেকশন, কানেকশন থেকে একটা Abstract noun. সো এইরকম ওদেরকে আমরা বুঝতে পারবো অ্যাটলিস্ট যে এই জিনিসগুলো আমরা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে আমাদেরকে নাউনের পজিশনে বসতে হবে, এবং হচ্ছে নাউনের পজিশনে বসতে আমরা প্রথম কথা বুঝতে পারবো কি এগুলো একটা নাউন। ওকে, তো Abstract noun হচ্ছে তো সাধারণভাবে একটু বুঝিয়ে দিলাম যে যেগুলো হচ্ছে কি আমরা সিক্স সেন্স দ্বারা বুঝতে পারবো। বাট এই যে যত ধরনের নাউন আমরা পড়েছি সকল নাউনকে দুটো ভাগে ভাগ করে। কয়টা ভাগে? দুটো ভাগে। ভাগগুলো কি কি? একটা হচ্ছে কাউন্টেবল নাউন, একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন।
আনকাউন্টেবল,
কাউন্টেবল noun কি?
যেগুলো গণনা করা
যেগুলো গণনা
যেগুলো গণনা করতে পারে সেটাকে আমরা কাউন্টেবল নাউন বলি, যেটা গণনা করা যায় না সেটার নাম আনকাউন্টেবল নাউন। এখন এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা হচ্ছে মাথায় রাখবো এটা যেগুলো হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন সেগুলো সব সময় ভার্ব সিঙ্গুলার হবে। আনকাউন্টেবল নাউনের
সিঙ্গুলার হয়।
সিঙ্গুলার, বাট কাউন্টেবল হলে ভার্ব কি প্লুরাল হবে?
জি,
হ্যাঁ,
বাট হ্যাঁ এক্স্যাক্টলি, সিঙ্গুলার বা প্লুরাল যে কোনো কিছু হইতে পারে, কারণ নাউন হলে যখন হচ্ছে এটা সিঙ্গেল কাউন্টেবল হয়, লাইক এই চেয়ার, এই টেবল, এরকম ভাবে যখন বলবো তখন স্বাভাবিকভাবেই হচ্ছে কি হয়ে যাবে?
সিঙ্গুলার বা প্লুরাল উভয় হইতে পারে। সিঙ্গুলার।
তখন তো সিঙ্গুলারই থাকবে।
ইয়েস, তখন ভার্বটা কি হবে?
Singular.
Singular. But tables, chairs বা যে কোনো প্লুরাল ফর্ম বোঝালে
Problem.
Ma'am, শুধু যদি চেয়ার বলি তখন এটা কি হবে?
কালকে বললাম না শুধু চেয়ার বলতে পারবো না, না সেন্টেন্সের শুরুতে যদি দিতে চাই
ও, বলতেই পারবো না। না, এমনি জাস্ট একটা ওয়ার্ড হিসেবে।
চেয়ার তো চেয়ার, একটা চেয়ারকে বোঝাচ্ছে। This is a, তখন নয় চেয়ার বলে তো আপনি কি বলেন সেন্টেন্স বানাতে হবে না, this is a chair, তখন আপনার এই দিতে হতো।
এটা আসলে
অথবা
না, আমাকে একটা ওয়ার্ড দেওয়া হয়েছে যে চেয়ার, এটা হচ্ছে আমাকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে যে এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল, তখন।
প্রথম কথা এভাবে থাকবে না, দ্বিতীয় কথা যদি থাকে তাহলে হচ্ছে বুঝে নিতে হবে যেহেতু এস বাই এস that means it is singular form. আপনাকে সিঙ্গুলার প্লুরাল বললে আপনার অ্যান্সার থাকবে চারটা option, chair, a chair, then হচ্ছে ধরেন থাকলো কি অ্যান চেয়ার, অথবা থাকলো
চেয়ার্স।
চেয়ার্স। তাহলে আপনার অ্যান্সার কোনটা হবে, এটা নাকি এটা?
Chairs হবে।
Chair.
Chairs.
আবার চেয়ার্স কেন?
A chair.
যখন সিঙ্গুলার যদি বলতে হয় সিঙ্গুলার, তাহলে কি এ চেয়ার হবে?
সিঙ্গুলার, সিঙ্গুলার বললে তো এ চেয়ার হবে।
সিঙ্গুলার হলে তো এই চেয়ার হবে, তাই না? তার মানে কি এইটা হচ্ছে কখনোই আমাকে দিবে না, আর যদি কোনো কারণে দেয় তখন বুঝে নিতে হবে সিঙ্গুলারকে ইন্ডিকেট করে কথা বলতেছে। আর এটা থাকবে তখন যদি আপনাকে বলে প্লুরাল কোনটা, তখন আপনি দেখবেন যে এই একটা অপশন থাকবে আপনার সাথে। আচ্ছা, তো কাউন্টেবল নাউন কি হয়? হয় সিঙ্গুলার কাউন্টেবল নাউন হয় অথবা প্লুরাল কাউন্টেবল নাউন হয়। সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, প্লুরাল হলে ভার্ব প্লুরাল। এইগুলো আবার কাউন্টেবল ও আনকাউন্টেবল সাধারণ যে নিয়মটা সেটা। এখন হচ্ছে কাউন্টেবলের আন্ডারে তো হচ্ছে আমি যেটা গুনতে পারবো সেটা, বাট আনকাউন্টেবল আন্ডারে কি কি থাকবে? আনকাউন্টেবল আন্ডারে হচ্ছে আপনার ম্যাটেরিয়াল নাউন থাকবে, দেন হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট নাউন থাকবে, দেন হচ্ছে আপনার হচ্ছে ওই যে স্টেট, আর কি কি আছে, দেন হচ্ছে any language, then you can say any food name.
Happiness.
এই যে এই জিনিসগুলো হচ্ছে এগুলো কিসের মধ্যে থাকবে আমাদের আনকাউন্টেবল নাউন। অর্থাৎ কোনো একটা ফুড নেম নিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে সেন্টেন্সের ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। কোনো ল্যাঙ্গুয়েজ যদি থাকে বাংলা, ইংরেজি, ম্যাথ এরকম, সরি কোনো ল্যাঙ্গুয়েজ আর কি, তো ও সাবজেক্ট যে কোনো ভাষাভাষী হচ্ছে সেটাও কি হয়ে যাবে আমাদের সিঙ্গুলার হবে এবং আনকাউন্টেবল নাউন আন্ডার করবে এনি সাবজেক্ট। তাই বাংলা, ইংরেজি, ম্যাথ এগুলো দিয়েও যদি কোনো সেন্টেন্স আমরা স্টার্ট করে থাকি এগুলো করে, তাহলে এটার নাউন ভার্বটা কি হবে? সিঙ্গুলার। তারপরে হচ্ছে ফুড নেম বললাম, সাবজেক্ট নেম বললাম, যে কোনো ল্যাঙ্গুয়েজ যেমন বাংলাদেশি, চাইনিজ, জাপানিজ, ইংলিশ, এই যে একটা ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজগুলো কি হয় এগুলো দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে ভার্বটা কি দিব আমরা? সিঙ্গুলার দিব, কারণ এগুলোকে আনকাউন্টেবল নাউনের মধ্যে নিব।
Singular.
বুঝছি এতটুকু?
বুঝবো?
ম্যাম, ভাষার নাম হলে ওটা কি আনকাউন্টেবল নাউন হয়?
হ্যাঁ।
এটা গণনা করা যায় না।
না, ভাষার নামটাকে আনকাউন্টেবল হিসাবে ধরে।
আচ্ছা।
দেশ যদি বা ভাষা হয় তাহলে তো দেশ।
দেশ তো দেশই আলাদা জিনিস, বাট ভাষার নাম দিয়ে যদি English is an international language আমরা বলি না,
ভাষা কোনো দানই নির্দিষ্ট করে বলা হয়েছে, তার কারণে এটা হইতে পারে।
নো, তখন ইংলিশ is, হ্যাঁ
আবার তাছাড়া আর যদি জাতিগতভাবে বোঝায় তাহলে তো আর ইংরেজি ইয়ের মধ্যে আসে না, তাহলে দুইটা দুই জিনিস হয়ে যাবে তখন।
না। আচ্ছা, এইগুলো আমাদের আনকাউন্টেবল নাউন। এখন।